আখেরীগঞ্জ এলাকার গর্ভবতী মায়েরা ও বোনেরা, এলাকার গাড়ি চালক ও এলাকাবাসীর দুর্দশার কথা ভেবে SSP প্রজেক্টের কোঅর্ডিনেটর হাসিনা খাতুন আখেরীগঞ্জ এলাকার শিবনগর গ্রামের উঁচু নিচু খালা ডোভা রাস্তা তিনি নিজে লেবার লাগিয়ে রাস্তা মেরামত করলেন। এলাকার মানুষ SSP প্রজেক্টের কোঅর্ডিনেটর হাসিনা খাতুনের কাছে আবেদন রেখেছিলেন, আমাদের এলাকার রাস্তাঘাট খারাপ, আপনি যদি একটু উঁচু নিচু রাস্তাগুলো মেরামত করে দিতে পারেন তাহলে আমরা উপকৃত হব। কারণ প্রচণ্ড সমস্যা হয় উঁচু নিচু রাস্তার কারণে, কখনো গাড়ি উল্টে যায়, মোটরসাইকেল উল্টে যায়, সাইকেল পড়ে যায়। মাঝের মধ্যে খারাপ রাস্তার কারণে দুর্ঘটনার কবলে পড়ে এলাকার মানুষ। সে কথা মাথায় রেখেই হাসিনা খাতুন তিনি তেনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে রাস্তা মেরামত ও শিবনগর ঘাটে লাইটের ব্যবস্থা করে দেন। এলাকাবাসী খুশি হয়ে SSP প্রজেক্টের কোঅর্ডিনেটর হাসিনা খাতুনকে ধন্যবাদ জ্ঞাপন করলেন। এছাড়াও তিনি বিভিন্ন সময় বিভিন্নভাবে অসহায় মানুষের পাশে দাঁড়ায়, যতটুকু পারেন তেনার পক্ষ থেকে ও তিনি তেনার এনজিওর পক্ষ থেকে তিনি সাহায্যের হাত বাড়িয়ে দেন। যে কাজ নেতা নেত্রীরা পারেন না সেই কাজ করে চলেছেন SSP প্রজেক্টের কোঅর্ডিনেটর হাসিনা খাতুন। এ বিষয়ে কি বলছেন তিনি শোনাবো আপনাদের। আখেরীগঞ্জ থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj news.
এটা অ্যাকচুয়ালি রাস্তাটা ভীষণই খারাপ ছিল, মানে যতজন যাওয়া আসা করেছে সবাই অনুমান করেছে, এমনকি গর্ভবতী মায়েরা এবং বাচ্চা হওয়ার পরে যে ছুটি নিয়ে ফিরে আসছে হসপিটাল থেকে, তো এতটাই মানে খারাপ রাস্তা, তারা কতজনের সেলাই কেটে গেছে, কখনো পড়ে গিয়েছে, কখনো পড়ে গিয়ে হাত ভেঙে গেছে, অনেক রিপোর্ট আমার কাছে এরকম আছে। এবং রাস্তাটার দিকে কেউ যেহেতু নজর রাখেনি এবং অনেকে বুঝতে পেরেছে আমি একটা পজিশনে আছি, কিছু আমার কাজ দেখে তারা আমার উপর বিশ্বাস ভরসা রেখে আমাকে এটা অনেক অভিযোগ করেছিলেন। তাই জন্য রাস্তাটা তেমন কিছু না, শুধু রিপেয়ার করে দেওয়া হচ্ছে ড্রেসিং অ্যাকচুয়ালি।
আপনার নাম?
আমার নাম হাসিনা খাতুন, Coordinator SSP project.
ডেজিনেশন?
হ্যাঁ, এ বিষয়ে আমরা মানে খুব সুন্দর ভালোই হয়েছে ড্রেসিংটা এবং বিগত দিনে যেটা আমরা ভুগছিলাম এই রাস্তার সমস্যা নিয়ে, প্রায় আমরাও গাড়িতে মোটরসাইকেলে যাতায়াত করি, ভালোই সমস্যা হয়, কোনো সময় পড়ে যায়, কোনো সময় ইয়ে হয়ে যায়, ও উঁচু নিচু জায়গায়, তো ড্রেসিং করে ভালোই হয়েছে।
ওদেরকেও নিয়ে নিবি।
তবে আমি ম্যাডামের কাছে আর একটু রিকোয়েস্ট করবো যে যেমন একটু সামনে জল জমে আছে, বা আজকেও না হলে আগামী দিনে একটু যদি সম্ভব হয়, মানে এই রকম আরও কিছু কিছু জায়গায় ভাঙ্গা রাস্তা আছে, সেগুলোরও সমস্যা হয়, তো ম্যাডামকে আমি রিকোয়েস্ট করবো যেন আমাদের দিকে একটু ওই খেয়ালটা রাখে। বাস্তব কথা আপনি যেটা বললেন, আমাদের আখেরীগঞ্জ জিপির রাস্তা একটা এটাই, তো আমাদের রাস্তার খুবই সমস্যা, আদর্শ সমস্যা তো আছেই, তো রাস্তারও সমস্যা। তো আপনার অনেক সময় নেতা মন্ত্রী বা মেম্বার প্রধানেরাও কিছুটা সহায়তা মানে এগিয়ে আসে, আবার সবটা হয়তো সম্ভব হয় না, পারে না। তো ম্যাডামকে ধন্যবাদ যে হ্যাঁ, আমাদের এলাকার কথা ভেবেছেন, এই কাজটা হলো।
এছাড়া আপনার ওই শিবনগর ঘাটে দীর্ঘদিনের, মানে আজ 60 সাল থেকে কোনো অন্ধকারে, এতে মাঝিদেরও কষ্ট হয়, সাধারণ মানুষের কষ্ট হয়, পড়ে যায়, কি বলবেন এই বিষয়ে? সেটাও করে দিয়েছেন।
হ্যাঁ, লাইট ভালো লাইটটা আপনার অন্ধকারে অনেকেই আপনার একটু রাত্রি হলেও অন্ধকারে খুব সমস্যা হয়ে যেত, এটাও কিন্তু খুব সুন্দর কাজ, ভালো কাজ, এটার জন্য ম্যাডামকে ধন্যবাদ দিচ্ছি। কিন্তু আবারও বলছি, পাশাপাশি আমি আগামী দিনে আবার একটু রিকোয়েস্ট করছি যেন এইরকম আরও কিছু হয়তো আমাদের যেগুলো সমস্যা আছে এই সমস্যাগুলো যেন একটু সমাধান করে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হাজিকুল আলম, আমার এই গ্রামের বাড়ি পাশে।
এগুলো দেখেন, মানে রাস্তাঘাট আমরা চাই যে নেতাদের কাছ থেকে বা মন্ত্রীদের কাছ থেকে আমরা তো এমন কিছু ব্যক্তিগত কিছু চাই না, আমরা জনস্বার্থে, জনগণের সুবিধার্থে রাস্তাঘাটগুলো ভালো, এটা যে করেছে এই জায়গাটা খুবই খারাপ ছিল, জল জমে থাকতো, সেখানে একদিন দেখেছি একজন মোটরসাইকেল নিয়ে পড়েও গেছিল।
একদম সঠিক।
এটা করা হয়েছে, এটা বলবো যে নিঃসন্দেহে ভালো হয়েছে। যে যে স্বেচ্ছাসেবক, যে এনজিওর কর্মীরা এই কাজগুলো করছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। তারা এসব কাজগুলো করুক। আরও যে বিএসএফ রোডে ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছে প্রায় মাঝে মধ্যে।
আরও সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে শিবনগর ঘাটে দীর্ঘদিন থেকে লাইটের ব্যবস্থা ছিল না, সে লাইটটাও কিন্তু অসুবিধার কথা ভেবে করে দিয়েছে, কি বলবেন?
হ্যাঁ, রাত বিরেতে ওইখানে যাতায়াতে মানুষের অনেক সমস্যা হতো, সেখানে লাইটের ব্যবস্থা হওয়াতে মানুষের এখন যাতায়াতের সুবিধা হচ্ছে। মানুষ যে রাত্রিবেলায় অন্ধকার টাইমে বৃষ্টি বাদলের দিনে যে লাইটটা পাচ্ছে, তাতে মানুষের সেখানে যাতায়াতে অনেক সুবিধা হয়েছে, মানুষ তাতে উপকৃত হচ্ছে। এইগুলো আগামী দিনে আরও ভালো হোক। আমরা চাইবো যে দেশের রাস্তাঘাট আর লাইট ব্যবস্থা, এই ইলেকট্রিক ব্যবস্থাগুলো যেন আরও উন্নত মানের হোক।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম মোহাম্মদ সাদিকুল ইসলাম, আমি আখেরীগঞ্জ হাই স্কুল প্রেসিডেন্ট।
এটা রাস্তাটা উঁচু ল্যাটা ছিল, ইটগুলো ছাড়িয়েছিল, প্লেন ছিল না, তার জন্য গাড়িগুলো যাতায়াত করছিলো। তো কোনো জায়গায় পড়ে গেলে গাড়িটা কাত হয়ে যাচ্ছিলো বা গাড়ি পাল্টিয়েও খেয়ে যাচ্ছিলো। মানে সমস্যা, পেটে লাগা, বুকে ব্যথা, যাকে দুর্বল পয়েন্টের লোক, বয়সের লোক, পোয়াতি জায়গার লোক, এগুলো এই সমস্ত লোকগুলোর জন্যে খুব অসুবিধা হচ্ছিলো। সেটা শেখ হাসিনা কাজটাকে যথেষ্ট রিমাইন্ডটা করেছে, খুব খুশি বা কাজটা একটু ভালো হয়েছে। বা আগামী দিন জানে এরকম কোনো জায়গায় যেন সমস্যা যেমন আগেটা আছে, যে আজকেও যদি না হয়, মানে আগামী দিন যেন কোনো জায়গায় যদি ওর দ্বারা যদি হাসিনার দ্বারা যদি হয়, সে কাজটা যদি হয়, তাহলে সেটা নিকোষ করছি।
হ্যাঁ,
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম হচ্ছে কাইমুদ্দিন শেখ, শিবনগর।
এই গ্রামের নাম কি?
করাতে ভালো হয়েছে, উপকার হয়েছে। যাওয়া আসা অসুবিধা হচ্ছিলো এই জায়গাটাতে।
কি নাম আপনার?
আমার নাম ইশরাফুল শেখ, হাসানপুর।
কোথায় বাড়ি? ভালো লাগছে তো? ভালো লাগছে।
আপনার নাম? বাড়ি?
এটা তো এনজিওর পক্ষ থেকে করা হচ্ছে মানুষের অসুবিধা দেখে। ভালো হচ্ছে তো? কি নাম আপনার?
আমার নাম
আপনার গ্রামের নাম?
শিবনগর।
কষ্ট হচ্ছে আমাদের, টোটোই মনে হচ্ছে পাল্টি খেয়ে যাবে, এই সমস্যার ভিতরে আছে।
আপনি কতটা খুশি এই করাতে?
খুব ভালো, খুব অনেক খুশি।
কি নাম আপনার?
মা বলছে।
কোথায়?